করা যাবে না, বক্তব্যটা দিতে দাও, কোনো কাজ উচ্ছৃঙ্খল মানে করা যাবে না।
অ্যাম্বুলেন্সটা যাবার দেন ভাই, অ্যাম্বুলেন্স।
আচ্ছা, আমি আর আপনারা আসেন, আছে আমার প্রশ্নগুলো আমার শেষ হয়েছে। আমি একটা কথা জনসাধারণ, আমি না মোহাম্মদ ভাই না মাসুদ না আলমগীর না আপামর কোনো জনসাধারণ না, যেখানে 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 বিএনপির লোক আর জামাতের লোক কোনো কিছু করবে সেই জায়গায় প্রতিরোধ হবে, আমরা ছুটে যাবো। আসামি আমরা হব, আসামি আমরা হব, আসামি তোমরা কেউ আসামি হবে না। রাজপথ ছাড়ি নাই। জয় বাংলা।
ধন্যবাদ, খুব সুন্দর বক্তব্য দিলেন। এখানে মোল্লা হালাদার অনেক গোষ্ঠী নিয়ে কিন্তু থাকে, তবে আজকের থেকে আমরা এক গোষ্ঠী, যতদিন পর্যন্ত শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত না দেবে, সেটা হচ্ছে আমরা শেখ, সবাই শেখ। আরেকটা কথা বলি, সুশীল সমাজ, ছাত্র সমাজ, আপনাদের ধন্যবাদ জানাই, আপনাদের ব্রেন আছে, বুদ্ধি আছে, কিন্তু আপনারাও ওই ইতিহাস পড়েছেন, বঙ্গবন্ধু এই দেশ রক্ষা করেছে। আজকে বঙ্গবন্ধুর দেশ, তার মাথায় প্রস্রাব করছে, তার অপমান করছে। আপনারা একজন স্টুডেন্ট কেন প্রতিবাদ করলেন না, বিবৃতি জানালেন না? আরেকটা কথা বলবো, আপনারা সকলেই এখানে উপস্থিত আছেন, আমরা দাবি করব যে শেখ হাসিনাই অন্তত গোপালগঞ্জ আসবে, তাকে নিয়ে আমরা সকলে মিলে ওই বঙ্গভবনে ডাল কাপ্তান নিয়ে আমরা উঠাই দিয়ে আসবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় আওয়ামী প্রেমী, মুজিব সৈনিক, আদর্শের সৈনিক ভাই ও বোনেরা, সবাইকে মুজিবের শুভেচ্ছা। আজকে নতুন করে বক্তব্য দেওয়া বলার কোনো কিছু নাই। বক্তব্য আমাদের একটাই, আমাদের নেত্রী, আমাদের আপা, আমাদের মা শেখ হাসিনাকে 45 মিনিটের মধ্যে এই কুচক্রী মহল বিভিন্ন কায়দায় বিভিন্ন ষড়যন্ত্রের মাধ্যমে দেশ থেকে বিতাড়িত করেছে। আমরা বলবো দেশ থেকে তাকে জোর করে পাঠিয়ে দিয়েছে। শেখ হাসিনা বলেছিলেন আমাকে টুঙ্গিপাড়ায় দেওয়া, আমি অন্য কিছু চাই না, আর জনগণের উদ্দেশ্যে আমাকে 5 মিনিট বক্তব্য দেওয়ার সুযোগ দেওয়া হোক। তাকে সেই সুযোগ দেওয়া হয় নাই। বঙ্গভবন খুলে দেওয়া হবে, লোকজন চলে আসছে, আপনি আপনার জীবন নিয়ে চলে যান। তখন মাননীয় আমাদের শেখ হাসিনা আমাদের আপা, আমাদের মা হয়ে গেছে। এখন তাদের বলছে যে আমি কিছুক্ষণের মধ্যে মারা যাবো, আমি বুঝতে পারতেছি আমি মারা যাবো। রেহানা, তুই ওদের কথা শোন, তুই ওদের কথা জান, যত স্বাক্ষর লাগে স্বাক্ষর দে, আমি ছাড়বো না এখান থেকে, আমি এখান থেকে যাবো না, আমি কিছুক্ষণের মধ্যে মারা যাবো, আমি বুঝতেছি। আমাকে টুঙ্গিপাড়ায় বাবার কবরে বসে মাটি দিন। কিন্তু এই সরকার, এই কুচক্রী মহল, তারা তখন জানে যে একে মেরে ফেললে সারা বিশ্বে জবাব দিতে হবে আমাদের, কে ব্ল্যাকমেল করে জোর করে বিমানে উঠে ওখানে দিচ্ছে। আমাদের জনতার, আমাদের গোপালগঞ্জবাসীর, আমাদের সারা দেশবাসীর আওয়ামী প্রেমীদের একটা দাবি, শেখ হাসিনাকে জোর করে পাঠানো হয়েছে, শেখ হাসিনা পলায় যায় নাই, তাকে জোর করে পাঠানো হয়েছে। তাকে তাকে এই দেশে আগে এই টুঙ্গিপাড়ায়, এই গোপালগঞ্জে এনে দেন, তারপর আপনি নির্বাচন দেন। শেখ হাসিনা ঘরে বসে ইনশাল্লাহ 300 সিটের 200 সিট পেয়ে আবার ওই সংসদ ভবনে এই জনগণ শেখ হাসিনাকে নেবে। আমাদের এক দাবি, এক দফা, এক দাবি, শেখ হাসিনার কবে দিবি? আপনারা সকলে আমরা এই শপথ পড়বে, শপথ করব। আমরা আমাদের লক্ষ্য অর্জিত না হয়।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে মুকসুদপুরের আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠনের লোকজন কিন্তু ঢাকা বরিশাল মহাসড়ক বড়ইতলা নামক স্থানে কিন্তু পুরা সড়কে কিন্তু লোকজনের সমাগম ঘটেছে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে ঢাকা বরিশাল মহাসড়ক বড়ইতলা নামক স্থানে শেখ হাসিনাকে বাধ্যগতভাবে বিদেশ পাঠানোর প্রতিবাদে এখানে কিন্তু মুকসুদপুরের লোকজন তারা ডালকাতরা নিয়ে নামিয়েছে তাকে দেশে ফিরিয়ে আনার জন্য।
দেশে না এলে কোনো শান্তি নাই, তারা দেশে লাগবে।
তোমার আমার সরকার, তোমার আমার সরকার, তোমার আমার সরকার, তোমার আমার সরকার।
ঠিক আছে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে ঢাকা বরিশাল মহাসড়কের এই স্থানটি কিন্তু দিগনগর, আর এই দিগনগরে কিন্তু এখানেও মহাসড়ক অবরোধ করে কিন্তু এখানে লোকজন অবরোধ করে রাখছে। শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার দাবিতে তারা এই অবরোধ করে রাখে ঢাকা বরিশাল মহাসড়ক। আর এটি হলো দিগনগর নামক স্থানে দেখতে পাচ্ছেন।
মাদারীপুরে ঘরদুয়ার সে বাড়ি ভাঙচুর করেছে। আমাদের আর এক নেতা বাড়ি ভাঙচুর করেছে, যেটি ইতিহাসে ৭১-এ ওই ঘটনা ঘটেনি ভাই আমার।